ফিরে এলাম বিরতির পর। মন্দিরবাজারে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শিবপুর গ্রামের একটি পুকুরে উদ্ধার দেহ। সকালে গ্রামের মহিলাদের চোখে পড়ে দেহটি। মৃতের পরিচয় এখনো পর্যন্ত মেলেনি। যেমনটা জানাচ্ছিলাম, মন্দিরবাজারে অজ্ঞাত পরিচয় এক ব্যক্তির দেহ উদ্ধার। শিবপুর গ্রামের একটি পুকুরে উদ্ধার দেহ। সকালে গ্রামের মহিলাদের চোখে পড়ে দেহটি। মৃতের পরিচয় এখনো পর্যন্ত পাওয়া যায়নি। ঘটনা তদন্তে মন্দিরবাজার থানার পুলিশ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মন্ডল। অরিজিৎ, এই যে দেহ উদ্ধার হয়েছে, এখনো পর্যন্ত কি তার কোনো পরিচয় পাওয়া গিয়েছে? পাশাপাশি ঠিক কিভাবে মৃত্যু হলো কি জানা যাচ্ছে পুলিশের প্রাথমিক তদন্তে?
শুভেন্দু, তোমাকে জানিয়ে রাখবো, এই ঘটনায় কিন্তু মন্দিরবাজার থানার পুলিশ ইতিমধ্যে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা বিষয়ের তদন্ত শুরু করেছে। এখনো পর্যন্ত ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির এখনো নাম পরিচয় জানা যায়নি। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে যে আজ সকালবেলা মন্দিরবাজার বিধানসভার যে গাববেড়িয়া এলাকা রয়েছে, সেখানেই কিন্তু যে শিবপুর এলাকা, সেখানেই কিন্তু একটি বাগানের মধ্যে এই যে জলাজমি, সেখানেই কিন্তু অজ্ঞাত পরিচয় ব্যক্তির মৃতদেহ দেখতে পায় স্থানীয় বাসিন্দারা। তাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। এরপরেই কিন্তু তড়িঘড়ি স্থানীয় প্রশাসনকে খবর দেওয়া হয়। স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছে ওই মৃতদেহ উদ্ধার করে কিন্তু ইতিমধ্যে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। পাশাপাশি যেহেতু এখনো পর্যন্ত ওই ব্যক্তির নাম পরিচয় জানা যায়নি, পুলিশ তার নাম পরিচয় জানার চেষ্টা চালাচ্ছে এবং অন্যদিকে এই ঘটনায় কিন্তু একটা অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা বিষয়ের তদন্ত শুরু করেছে মন্দিরবাজার থানার পুলিশ। শুভেন্দু।
একেবারে অরিজিৎ, পাশাপাশি পুকুরের মধ্যে কিভাবে লোকজনের চোখ এড়িয়ে এভাবে মৃতদেহ ফেলে রেখে চলে গেল কেউ? স্থানীয়রা কি বলছেন, তারা কেউ কি কিছু দেখতেই পাননি?
হ্যাঁ, দেখো, যেহেতু যে জায়গায় ঘটনাটি ঘটেছে একেবারেই গ্রামের মধ্যে এবং শুনশান জায়গায়, রাস্তার পাশেই এই পুকুরটি ছিল এবং সেখানেই কিন্তু সকালবেলা তারা এই বডি দেখতে পায়। স্থানীয় মানুষের যেমনটা দাবি যে এই এলাকায় এই ধরনের ঘটনা এর আগে কোনোদিন ঘটেনি, কোত্থেকে এই ব্যক্তির দেহ এলো বা কিভাবে এলো তার কিন্তু তদন্ত যেমন একদিকে পুলিশ প্রশাসন করছে, অন্যদিকে স্থানীয় মানুষ বেশ কিছুটা হলেও এই বিষয়কে কেন্দ্র করে আতঙ্কিত হয়ে রয়েছে এবং স্থানীয় মানুষের যেমনটা দাবি যে রাতের অন্ধকারে কেউ বা কারা এই বডি ফেলে যেতে পারে, এমনটাই কিন্তু দাবি অনুমান করা হচ্ছে স্থানীয় মানুষদের পক্ষ থেকে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ অরিজিৎ, আমরা অবশ্যই আবারও ফিরবো এই খবরের দিকে। আপাতত ধন্যবাদ তোমায়।